আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আপনার হেলথ সম্পর্কিত বিষয়ে জানতে ইউটিউবে এসে ভিডিও দেখে থাকেন, হয়তো আপনার পরিবারের জন্য বা বাড়ির বাচ্চাদের জন্য বা আপনার নিজের জন্য, যে কোনো রোগই হোক সেই রোগের জন্য কিন্তু আপনারা হয় অ্যালোপ্যাথিক ডাক্তারদের কথা শুনে থাকেন, অ্যালোপ্যাথিক ডাক্তারদের ভিডিও দেখে থাকেন। আবার অনেকেই আছেন যে হোমিওপ্যাথিতে ওষুধ খেতে চাচ্ছেন, হোমিওপ্যাথি ডাক্তারদের কথা শুনে থাকেন বা ভিডিও দেখে থাকেন। যদি আপনি কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের ভিডিও দেখছেন কিছু রোগ সম্পর্কে জানতে, দেখবেন যে হোমিওপ্যাথিক ডাক্তাররা সব সময়ের জন্য একটি কথা বলে থাকে, সেটা কি? যে হোমিওপ্যাথিক ওষুধগুলো লক্ষণ ভিত্তিক, অর্থাৎ রোগের সাথে সাথে কি কি সিমটম দেখা যাচ্ছে সেই অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ সিলেকশন হয়। তো আজকের এই ভিডিওতে একটি বাচ্চার কেস দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমরা কেস টেকিং কিভাবে করি এবং কি কি লক্ষণ পেলে আমরা সেই লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ঔষধ সিলেকশন করে থাকি। তাই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একটি বাচ্চাকে, মোটামুটি বাচ্চাটির বয়স 2 থেকে 2.5 বছর হবে, তার মা আমার কাছে নিয়ে এসেছে তার চিকিৎসার জন্য। বাচ্চাটার সমস্যা কি? হালকা একটু সর্দি লেগেছে, সঙ্গে একটু কাশি হয়েছে আর বুকে একটু কফ জমা আছে। এর জন্য বাচ্চার জন্য অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করিয়েছে, কিন্তু তার কিঞ্চিত মাত্র রিলিফ হয়নি। এটা কিন্তু সেই বাচ্চার মা বলছে। কীরকম কাশি রয়েছে, আরো শুকিয়ে গেছে এবং সর্দিতেও শুকিয়ে গেছে। কিন্তু একটি অস্বাভাবিক লক্ষণ, বাচ্চার মা বলছে যে জানেন ডাক্তারবাবু, এই বাচ্চার সর্দি কাশির থেকে এর প্রবলেম হচ্ছে রাগ, প্রচন্ড রাগ, রেগে গিয়ে কম্পন স্বভাবের আর কি, কাঁপতে থাকে, একদম ক্রুদ্ধনশীল এবং অন্যান্য বাচ্চাদের সঙ্গে ঝগড়া করে, ঝামেলা করে এবং দিন রাত দিন রাত্রি খিটখিটে মেজাজের। বাড়ির কেউ এই বাচ্চাকে নিয়ে শান্তিতে নেই। বাচ্চা শুধু কোলে চড়ে ঘুরতে চায়, আপনি ভাবতে পারবেন না যে যদি আমরা কোলে নিয়ে ঘুরছি তবুও বাচ্চা শান্ত হচ্ছে না, ওকে যে কিভাবে আমরা শান্ত করব বুঝতেই পারি না। বাড়ির সকল মেম্বার অর্থাৎ বাড়ির পরিবারের যে লোকজন আছে তারাও অতিষ্ঠ হয়ে পড়েছে। বাচ্চার এতটা রাগ, এতটা কম্পন স্বভাব, এই রাগের জন্য মনে হয় তার গাল লাল হয়ে গেছে, অপর গালটি ফ্যাকাশে হয়ে গেছে। এই ক্রুদ্ধনশীল স্বভাব এবং ঝগড়াঝাটি বেশ করে। এই বাচ্চার সামান্য তো যদি প্রবলেম হয় সহ্য করতে পারে না। জানেন ডাক্তারবাবু, এই বাচ্চাকে নিয়ে কি বলবো, এই যে সামান্য সর্দি কাশি, বুকে কফ হালকা, এটা কিন্তু অন্যান্য বাচ্চারা কিছু মনেই করে না। কিন্তু যেদিন থেকে এই বাচ্চার এরকম হয়েছে, দিন রাত 24 ঘন্টা মানে কি বলবো, খিটখিটে মেজাজ। বাচ্চাকে আমরা কোলে নিয়ে ঘুরছি, মাটিতে তো থাকবেই না, কোলে নিয়ে ঘুরতে হচ্ছে। এক মানে আমার কোল থেকে আর একজনের কোলে যাচ্ছে, ওর বাবার কোলে। কিছুক্ষণ থাকার পর বাবার কোল থেকে আবার দেখা গেল ঠাম্মির কোলে, কাকুর কোলে, জেঠুর কোলে, এরকম পরিবারের সকলের কোলেই যাচ্ছে। কিন্তু বাচ্চাটার স্বভাব কি, সবসময় কিন্তু এই চিড়চিড়া মাইন্ড, অর্থাৎ মানে খিটখিটে রাগ, তাকে নিয়ে ঘুরছে। এবং যারা তাকে নিয়ে ঘুরছে, আমাকেও, তার মা বলছে আমাকেও কি করবে, পা দিয়ে লাথি ছুটবে, হাত দিয়ে খামচি মারবে, দাঁত দিয়ে কামড়িয়ে দিবে। এবং যদি এতটা রেগে যাচ্ছে মাটিতে বসায় দিলে গড়াগড়ি খাচ্ছে, আবার নিয়ে ঘুরতে হচ্ছে। কোনোভাবেই বাচ্চাকে শান্ত করা যাচ্ছে না। এইরকম কি কোনো ওষুধ আছে যে বাচ্চাটার রাগ কন্ট্রোল করা যাবে, রাগ শান্ত করা যাবে? যদি থাকে তাহলে দিন। দেখুন, এইরকম যদি বাচ্চা আপনার বাড়িতে থাকে, আপনি একটু ভেবে দেখুন। দেখুন, এই ধরনের বাচ্চা কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি দেখা যায়। অনেক বাচ্চা দেখা যায় এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে, কোনোভাবেই সেই বাচ্চাকে আপনারা শান্ত করতে পারছেন না। মনে হচ্ছে যে বাচ্চার কি হয়ে গেছে, না পেটে ব্যথা, না কানে ব্যথা, কিছুই বুঝতে পারছেন না। এদিক সেদিক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তবুও কিন্তু আপনার বাচ্চা শান্ত হচ্ছে না। কি করলে বাচ্চা শান্ত হবে আপনারা নিজেরাও বুঝতে পারছেন না। যদি এই ধরনের বাচ্চা হয়, সেই বাচ্চার যদি জ্বর হয়, পেটে ব্যথা হয়, কানে ব্যথা হয় বা সর্দি কাশি যাই হোক না কেন, যদি ক্রুদ্ধনশীল থাকে, একদম সহ্য ক্ষমতা কম থাকে, তার পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করতে পারেন যে একটি গাল লাল, অপরটি একটু ফ্যাকাশে বা একটা ঠান্ডা, এরকম যদি ঝগড়াঝাটি করে, কলহপ্রিয় হয়, সে আমি এই বাচ্চা ধরুন 2-2.5 বছরের বাচ্চা, তার থেকেও যদি বেশি বয়সের বাচ্চা হয় বা জন্মের পর 1 মাসের বাচ্চা থেকেও যদি হয়, যদি এইরকম যদি কান্না করতেই থাকে কন্টিনিউ, বাচ্চাকে শান্ত করতে পারছেন না, তাহলে যদি কোলে উঠিয়ে ঘোরাতে হয় তবুও বাচ্চা যদি শান্ত না হয়, এই সমস্ত বাচ্চার ক্ষেত্রে একটি ওষুধ আপনারা ব্যবহার করবেন, ক্যামোমিলা। তো আমার কাছে যে বাচ্চাটিকে নিয়ে আসছিল সেই বাচ্চাকে আমি ক্যামোমিলা 30 শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে খেতে দেই। একদিনের মধ্যে সেই বাচ্চার কিন্তু সর্দি কাশি এগুলো চলেই যায়। তার পাশাপাশি যে বাচ্চার একটা ক্রুদ্ধনশীল ভাব ছিল, প্রচন্ড রাগ ছিল, তাকে যদি খেলনা দেওয়া যেত, খেলনা ছুঁড়ে ফেলে দিত এবং যে নিয়ে ঘুরতো তাকেও লাথিয়ে ছুটতো, কামড়াতো, সেই স্বভাবগুলোও কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং বাচ্চা খুবই শান্ত হয়ে যায়, তার সমস্যাটাও কিন্তু একদম চলে যায়। তো আপনার বাড়ির বাচ্চার যদি এইরকম কন্ডিশন হয়, জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কানে ব্যথা হতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, যদি আপনারা এইরকম সিমটম লক্ষণ আপনারা দেখতে পান, তাহলে আপনারা অবশ্য করেই ক্যামোমিলা ওষুধ বাড়িতে রাখবেন। 30 শক্তিতে 1-2 ফোঁটা করে সকালে দুপুরে রাত্রিতে সেই বাচ্চাকে 1 চামচ জলের মধ্যে দিয়ে খাওয়াবেন। দেখবেন সেই বাচ্চা কিন্তু তার রাগ, তার যে চিড়চিড়া ভাব, খিটখিটে মেজাজ, এগুলো কিন্তু চলে যাবে। তার সাথে সাথে যদি কোনো ডিজিজ অর্থাৎ রোগ থাকে সেটাও কিন্তু কমপ্লিটলি সেরে যাবে। দেখুন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনেক ডাক্তারবাবু আছেন মানসিক লক্ষণের উপরে কাজ করেন, অর্থাৎ মাইন্ড মেথড, তাদেরকে কয়েকটি রুব্রিক্স আমি জানিয়ে দিই। আমাদের প্রত্যেকটা কেসের সাথে আমাদের রেপার্টারি করতে হয়।
তো রেপার্টরিতে আপনারা রুব্রিক্স পাবেন ইরিটেবিলিটি ডে অ্যান্ড নাইট। কি বললাম? ইরিটেবিলিটি ডে অ্যান্ড নাইট, সব সময় দিন রাত 24 ঘন্টা একদম চিড়চিড়া। এটা কিন্তু সাধারণ লোক আপনারা বুঝবেন না। আর একটি রুব্রিক ইরিটেবিলিটি পেন ডিউরিং, তার যে সামান্যতম, ক্যামোমিলার বাচ্চারা সামান্যতম প্রবলেম সহ্য করতে পারে না, অসহ্য হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে ইরিটেবিলিটি পেন ডিউরিং। আর একটি রুব্রিক সেটা হচ্ছে carried desire to be, carried desire to be relieve it give no, মানে তাকে যে ক্যারি করছে সকলে নিয়ে, তবুও তাকে শান্ত করতে পারছে না। আর একটি rubric biting tumbler, biting sponge other things. কিরকম? এই যে বাচ্চাটিকে যে নিয়ে ঘুরছে, কি হচ্ছে, তাকে কামড়াচ্ছে। যেরকম বাচ্চাকে যদি আপনি দুধ তুলে দেন, দেখবেন এই চামচে হচ্ছে বাচ্চাটা কামড়ে দেয়। সেরকম যে চামচটি তাকে খাবার জোগাচ্ছে, খাবার দিচ্ছে, যেরকম একটি মানুষ তাকে নিয়ে ঘুরছে, সেবা যত্ন করছে, তাকেই কামড়াচ্ছে। যদি এইগুলো রুব্রিক আপনারা নিতে পারেন, দেখবেন একমাত্র মেডিসিন ক্যামোমিলা। তো আশা করি যারা মাইন্ড মেথড বা মানসিক লক্ষণের উপরে কাজ করছেন বুঝতে পেরেছেন। এটা সাধারণ লোক বুঝবে না, কিন্তু সাধারণ লোককে আমি বোঝানোর চেষ্টা করেছি যে কি কি সিমটম থাকবে। এরকম ক্যারেক্টারের বাচ্চা হলেই ক্যামোমিলা আপনারা দেবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামীকাল আরেকটি নতুন রোগ, নতুন ডিজিজ, নতুনভাবে আপনাদের সাথে আলোচনা করতে আসবো। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।